হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, গতকালকে টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে একটি মেরিট লিস্ট প্রকাশিত করেছে। তো তোমরা যারা যারা স্পেশাল এডুকেটর বা এসটিএসসি বা Selection Test for Special Educator দু হাজার পঁচিশ তোমরা অ্যাপ্লাই করেছো এবং তোমরা যা যা প্রসেসগুলি ছিল তোমরা করেছো, তোমাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করে দিয়েছে। এখানে বলেছে, the following candidates have provisionally been recommended for recruitment to the post of special educator the selection test for special educator S T S C two thousand twenty five under Secondary Education, Director of Education, School Department, Government of Tripura in the given order of merit. The merit list is as follows. তো যারা তোমরা যারা তোমরা যারা যারা এসটিএসসি দিয়েছো, ঠিক আছে, দু হাজার পঁচিশের যে এসটিএসসি স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের যে প্রসেস ছিল, সেই প্রসেস তোমরা কমপ্লিট করেছো, তোমাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করে দিয়েছে। এবং এই মেরিট লিস্টটা তোমরা দেখতে পারবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমি আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করোনি, তোমরা অবশ্যই জয়েন করে নেবে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, স্পেশাল এডুকেটর বা এসটিএসসি দু হাজার পঁচিশের যে যে তোমাদের রিক্রুটমেন্ট মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত করে দিয়েছে টিআরবিটি বা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।